হুম, যা আমি যাচ্ছি।
ও এটা এরকম যে এটা এরকম লাগবে, আবার ফেললে পিছন পিছনের কাগজটা ইয়ে হবে।
হুম,
বুঝতে পেরেছি। পড়েছিল অনেক দাম তো ওখানেতে
এই নাইটিগুলোর কত দাম বনি? এই নাইটিটার দুশো
ওটা দুশো চল্লিশ,
দুশো চল্লিশ করে ওগুলো।
চল্লিশ।
ওইটা দুশো চল্লিশ, ওই কুচি কুচিটা, এইগুলো দুশো কুড়ি,
হ্যাঁ, দুশো কুড়ি।
না, এগুলো এক দুশো টাকা করে তো।
দুশো না
হ্যাঁ, দুশো টাকা করে, আর ওটা ওই দুটো দুশো চল্লিশ টাকা করে।
দুশো চল্লিশ, সবই কাপ্তান মাও।
দেখতে এটা বেশ সুন্দর দেখতে। এটা কত প্রাইসটা কত ছিল? দুশো নিরানব্বই, মানে তিনশো টাকা। বেশ সুন্দর দেখতে।
এটা প্রিন্টের সাথে লেগিংসের সাথে যাচ্ছে।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আর দেখো, আজকে চলে এসেছি আমি কলকাতা মাঠে। আর কলকাতা মাঠে এসেই ফার্স্ট আমি আজকে ভিডিওটা শ্যুট করতে শুরু করেছি। আসলে আজকে দিনটা একটু অন্যরকম, অন্যরকম বলতে কীরকম, আজকে আমার বোন বাড়িতে এসেছে, মানে আমার শ্বশুর বাড়িতে এসেছে। তো ও কিছুদিন থাকবে আমাদের বাড়িতে। আর তো সেই নিয়েই আজকের ভিডিওটা, আমি কি করছি না করছি, সারাদিন বোনের সাথে কীভাবে টাইম কাটাচ্ছি, তো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো দেখো, আমরা কলকাতা মাঠে এসে গেছি, এসেছি কারণ কি ও কয়েকটা কুর্তি নেবে আর কিছু ড্রেস কিছু নেওয়ার ছিল, এই জন্য ও এসেছিলাম ওকে নিয়ে। তো দেখো, আগের যে ব্ল্যাকটা পরেছে ওটাও নিয়েছে। তারপর দেখো এই কালারটা, এটা ওর পছন্দ হয়েছে ভীষণ, আর ব্ল্যাক কালার ওর ফেভারিট কালার, এই জন্য ব্ল্যাক একটা নিয়েছে। আর এইটা একটা নিয়েছে, এটাও বেশ সুন্দর দেখতে ছিল। আর আর একটা জাম মানে কুর্তি নিয়েছে, আরও কয়েকটা ড্রেস দেখছিলো, তবে সবকটা অতটাও ফিটিংস ভালো আসছিল না বলে নেয়নি। তবে এই তিনটে ড্রেস ও নিয়েছে, সেই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। আর এটা তো তোমরা দেখতেই পাচ্ছ, ভীষণ সুন্দর দেখতে, আমার ওটা ভীষণ পছন্দ হয়েছে। আসলে কি বলতো, ও মাঝে মধ্যে আসে আমাদের এখানে, এসে তারপর ওর যা কিছু কেনাকাটি করার থাকে ও একবারে কেনাকাটি করে নিয়ে যায়। তো এবারেও সেরকমভাবে ও ওকে নিয়ে এসেছিলাম এখানে কলকাতা মাঠে। তো ওখান থেকেই কুর্তিগুলো কয়েকটা পছন্দ করে কিনেছে। আর তাছাড়া দেখো এখানে প্রচুর কালেকশান আছে। সত্যি বলতে কি সবসময় আসার সময় পাই না, সবসময় মানে সুযোগ সময় হয়ে ওঠে না, কিন্তু এসেছিলাম, দেখলাম প্রচুর কালেকশান আছে। আর যাই দেখছি তাই পছন্দ হয়ে যাচ্ছে, মনে হচ্ছে সবই নিয়ে নিই। কিন্তু যাই হোক, তো কোনো অকেশান না থাকলে তো নেওয়া যায় না, সেভাবে আমি এই জন্য কিছুই নিতে পারলাম না। কোনো কিছু অকেশান থাকলে তবেই নিতে পারতাম। তো যাই হোক দেখো, আর এই যে আমাদের সব একটু তোমাদের সাথে শেয়ার করছিলাম, ঘুরিয়ে দেখাচ্ছিলাম। আর এখানে কালেকশান ভীষণ সুন্দর ছিল, এইগুলো সবই প্রায় দামটাও মোটামুটি কমই ছিল, তোমরা দেখতে পাবে দামগুলো লেখা আছে, মোটামুটি এইরকমই দাম, আর বেশ ভালো ছিল। আর যাই হোক, তারপর দেখো আমরা ওখান থেকে ঘোরা মানে ঘুরে আর কি কেনাকাটি করে আর করে বাড়ি চলে এসেছিলাম। তারপর এসে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে, আর তারপর ও বললো কি আমার বিয়ের অ্যালবাম এসে গেছে, তো আমার বিয়ের অ্যালবামগুলো ও দেখবে বলছিল, যেহেতু ও দেখেনি, আর আমার বিয়ের পর তো ও এই প্রথম এখানে এসেছে, তো সেই জন্য দেখো ও এখন বসে বসে বিয়ের অ্যালবাম দেখছে। দুই বাড়ির অ্যালবাম তো অনেক হবে, মানে সারা সারা দুপুর বসে বসে ও এই অ্যালবাম দেখেছে। আর আমি ওকে বলে বলে দিচ্ছিলাম, চিনিয়ে দিচ্ছিলাম কে কোনটা।
এই যে দেখো, আর তোমাদেরকেও বলে রাখি, তোমরা যদি আমার বিয়ের অ্যালবাম দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করবে, তাহলে আমি তোমাদের সাথে আমার বিয়ের অ্যালবাম শেয়ার করব। বিয়ে, রিসেপশান মানে সব কিছুরই ভিডিও, মানে ভিডিও তো আছে, ভিডিও চাইলেও তোমরা মানে দেখতে চাইলেও তোমাদের সাথে আমি শেয়ার করতে পারি। আর যদি অ্যালবামটা দেখতে চাও আর তাহলে তুমি আমাকে অবশ্যই মেসেজ মানে কমেন্ট করে জানিও, আমি তোমাদের সাথে শেয়ার করব। কোনো একটা ভিডিওতে আমার বিয়ের অ্যালবামটা তোমাদের সাথে শেয়ার করব, করলে আমারও ভালো লাগবে আর তোমরাও দেখতে পাবে। তো যাই হোক দেখো, তো ওকে আমি একটু দেখাচ্ছিলাম কে কোনটা চিনিয়ে দিচ্ছিলাম, তারপর বসলাম আমিও, তারপর মানে একটু রেস্ট নিয়ে শুয়ে পড়েছিলাম, মানে শুয়ে শুয়ে মানে কি শুয়ে রেস্ট নিচ্ছিলাম। দেখো তারপর হয়ে গেছে কি বিকেলবেলা, আর আমরা একটু বেরোচ্ছিলাম। এই বাড়ির সামনেই একটা হনুমান মন্দির আছে, তো এই হনুমান মন্দিরে আমরা যাচ্ছিলাম। আমি, আমার বোন, মানে এটা বোন বলতে তোমাদেরকে সম্পর্কটা বলে রাখি, এ হচ্ছে আমার পিসার মেয়ে হয়, তো আমাদের সম্পর্কটা ভীষণ কাছের, এই জন্য আমি ওকে নিজের বোনের মতনই ভাবি। তো যাই হোক, আমি, বোন আর লিজা, লিজা মানে হচ্ছে তোমরা সবাই জানো আমার ননদ। তো আমরা তিনজনে মিলে বেরিয়ে পড়েছিলাম এই হনুমান মন্দিরে। যেহেতু সামনাসামনি আছে তো ভাবলাম যে বাড়িতে বসে থাকবি কেন, চল এখান থেকে একটু ঘুরে আসি, সব দেখাই আর কি, আর সবসময় তো যাওয়া আসার সুযোগ হয় না। তো এই জন্য আমরা চলে এসেছি হনুমান মন্দিরে। দেখো ওখানে জুতো খুললাম, জুতো রাখতে হয়েছিল, আর তারপর আমরা এই ভিতর দিয়ে যাচ্ছি। আসলে আমি এখানে একবার এসেছিলাম যেদিন রাম মন্দির প্রতিষ্ঠা হয়েছিল, সেই দিন আমি এখানে এসেছিলাম। এখানে প্রচুর বড় করে পুজো হচ্ছিল, কিন্তু সেই দিন পুরো স্ট্রাকচারটা অন্যরকম ছিল। আর এই রকম এতে আমিও প্রথমবার এলাম, বেশ ভালো লাগছিল। এটা আমার সেকেন্ড টাইম, প্রথমবারটা মানে কোনো ভিডিও বা কোনো কিছু তোমাদের সাথে শেয়ার করা হয়নি। যাই হোক, তখন আমি আর কি ভিডিও করতাম না, এই জন্য শেয়ার করিনি, না হলে আমি এসেছি অবশ্যই তোমাদের সাথে আমি শেয়ার করতাম। এই যে দেখো আমরা মাঝখান দিয়ে হেঁটে যাচ্ছি, আর এখানে এই মাঠেতে ছোট ছোট ওই কিছু শোপিস টাইপের রাখা আছে। ঠিক শোপিসও বলবো না, আবার ঠিক স্ট্যাচুও বলবো না, এগুলো অ্যাকচুয়ালি টপ টাইপের দেখতে, কিন্তু জানি না কিছু তো রাখা ছিল না, জাস্ট এমনি ওই হাঁসগুলো বসানো ছিল। আর এই যে দেখো এইখানে পুজো দিচ্ছে, আর এখানে দেখলে একটা মানে কুণ্ড থেকে আগুন জ্বলছে, এটা কি ওখানে নাকি শুনছিলাম কি এটা নাকি বলছে রাবণের চিতা। তো যাই হোক, এইরকম কিছু একটা কনসেপ্ট নিয়ে ওখানে বলছিল। যাই হোক দেখো আমরা এখন মন্দিরের দিকে যাচ্ছি, মন্দিরটা ওপরে, কিন্তু ওখানে কোনো ফটো মানে ক্যামেরা অ্যালাউ ছিল না, এই জন্য আমি ভিডিও করতে পারিনি তোমাদের সাথে। আর তারপর দেখো ওখানে আমাদের ঠাকুর দর্শন হয়ে গেছে, ওখানে ভিতরে একটু বসেও ছিলাম। তারপর এসে ওই সিঁড়িটা যে ছিল যেখান দিয়ে মানে ছিল যেখান দিয়ে আমরা উঠে এলাম, সেইখানটায় এসে একটু বসেছিলাম। বসে বসে আমরা নিজেদের মধ্যে একটু ফটোশ্যুট করছিলাম, এরকম আর কি টাইম কাটাতে গেছি। আর ওয়েদারটা ভীষণ সুন্দর ছিল, একদম রোদ ছিল না, আর হচ্ছে কি মেঘলা মেঘলা ওয়েদার, বৃষ্টিও পড়ছিল না, কিন্তু এমনি মেঘলা ছিল। আর ওই জায়গাটা পুরো ফাঁকা ছিল, আসলে বেবার ছিল তো এই জন্য বিশেষ ভিড়ও হয়নি, বিশেষ খুব একটা লোকও যায়নি, এই জন্য পুরো ফাঁকা ফাঁকা ছিল। আর এই চত্বরটাও ভীষণ সুন্দর, দেখো চারিদিকে গাছ লাগানো আছে। আর এই এটা হচ্ছে একদম হাই রোডের সামনে। এই জায়গাটার নাম হচ্ছে অ্যাকচুয়ালি পাকুড়িয়া। তোমরা যদি কেউ আসতে চাও আসতে পারো, সলপ থেকে মানে মিনিট দুই তিন টোটোয় লাগে মানে যেতে। এটা হচ্ছে কি মানে এ তো হাই রোডের ওপরেই, তো তোমরা যে কোনোভাবেই এখানে কিন্তু আসতে পারো। মানে দক্ষিণেশ্বর থেকে হয়তো বলবো হয়তো আর পনেরো কুড়ি মিনিট লাগে এই মন্দিরটা আসতে গেলে। তো যাই হোক, আমরা এখানে টাইমটা কাটালাম, ভীষণ ভালো লাগছিলো, খুব সুন্দর লাগছিলো। অনেক দিন পর এরকম এলাম বোনেদেরকে নিয়ে আর নিয়ে, তো খুব ভালো লাগছিলো। তারপরে আমরা বাড়ি চলে যাচ্ছিলাম। বাড়ি বলতে ওখান থেকে আমার এক পিসার বাড়ি যাওয়ার ছিল, ওই বোনই এসেছে যেহেতু ওকে নিয়েই ঘুরতে যাওয়ার ছিল, তো সেখানেই আমরা যাচ্ছিলাম। দেখো সেই দিন আবার এরকম প্রসাদ দিচ্ছিলো, এই যে এরকম প্রসাদ দিচ্ছিল, ওখান থেকে আমরা প্রসাদ নিলাম। তারপর আমরা ওখান থেকে বেরিয়ে এসে টোটো ধরে ওই পিসার বাড়ি, যেই পিসার বাড়িতে যাওয়ার কথা ছিল সেই পিসার বাড়ি আমরা যাচ্ছিলাম আর কি। তো দেখো বলতে বলতে আমরা এসে গেছি, এসে তো গেছি অনেকক্ষণ আগেই। তো এখানেও পিসার বাড়িতে এসেও আমরা এরকম অ্যালবাম দিয়েছিল আমাদেরকে অনেক, আমরা অ্যালবাম দেখছিলাম। আর তারপর দেখো পিসাই এত কিছু আমাদেরকে খেতে দিয়েছে, তো আমরা খাচ্ছিলাম। খাওয়া দাওয়া করে এরপর মানে বাড়ি ফিরতে রাত হয়ে যাচ্ছিলো, এই জন্য আমরা বলছিলাম বাড়ি চলে যাব, রাত হয়ে যাচ্ছে অনেকটা। আর আমাদের বাড়ি থেকে খুব বেশি দূর না, একদম কাছাকাছি, এই জন্যই আমরা একটু রাত পর্যন্ত ছিলাম। তারপরে যাই হোক টোটো পাচ্ছিলাম না, পিসোমশাই আর ভাই ছিল, ওরা দুজনেই আমাদেরকে বাইকে করে বাড়ি পর্যন্ত দিয়ে গেল। আর দেখো শুধু বাড়ি দিয়ে যায়নি, এই এত কিছু গিফট দিয়েছে আমাদেরকে। মানে পিসোমশাই এই যে দেখো এখনও পর্যন্ত দেখছো এই এত কিছু গিফট খোলা আছে, আমাদেরকে শুধু বলছে এটা নে ওটা নে এরকম বলছে আর কি। তো আমরা বললাম না এত কিছু নেবো না, আমি তো এইটা নিয়েছি এই সেটটা, আর এই যে নিচে বোরোসিলের যে এই যে কাপের সেটটা, এটা বনি নিয়েছে। আর লিজাকে আর বনিকে দুজনকে দুটো বোতল দিয়েছে জল খাওয়ার জন্য আর কি, স্কুলে নিয়ে যাওয়া কলেজ নিয়ে যাওয়ার জন্য। তো দেখো ওই দিন আর ভিডিও কিছু করা হয়নি। তারপর আমি চলে এসেছি পরদিন সকালবেলা, তোমাদের দাদাভাই অফিস বেরোবে, তো ওর জন্য স্যান্ডউইচ বানাচ্ছি। আর আর অনেক দিন আমাদেরও খাওয়া হয়নি, আর আমার বোনিও এসেছে, এই জন্য ভাবলাম যে আজকে সবার স্যান্ডউইচ বানিয়ে ফেলি। তো দেখো আমি এখন বসে বসে স্যান্ডউইচ বানাচ্ছি, বানাচ্ছি বলতে কি এগুলোকে আর কি রেডি করে রাখছি। এই যে তোমাদের দাদাভাইও হেল্প করছে কিছু কিছু, আর এগুলোকে রেডি করে রাখছি। তারপর যখন বসবো তখন মানে সবাই যখন বসবে আর কি, তখন মানে জাস্ট একটুখানি বাটারে ফ্রাই করে দিয়ে দেবো, কারণ যেহেতু আমাদের মানে নেই স্যান্ডউইচ মেকারটা আমাদের নেই, সেই জন্য আমরা এমনিতেই তাওয়াতেই গরম করে করি। তো দেখো ফার্স্ট হচ্ছে কি ব্রেডগুলোতে মেয়োনিজ লাগিয়ে দিচ্ছিলাম, আর তারপর হচ্ছে কি স্টাফটা দিচ্ছিলাম। স্টাফটা দুদিকে দিয়ে জাস্ট মানে ওই জুড়িয়ে দেওয়া মতন টাইপের, ও এটা আমাদের নিজেদের মতন করে। আর এই রেসিপিটা আমাকে আমার হাজব্যান্ড শিখিয়েছে, এটা আমিও জানতাম না করতে, এটা ওই কর মানে বলেছে আমাকে শিখিয়েছে। তো মাঝে মধ্যে হয় আমাদের এরকমভাবে, ভালো লাগে খেতে বেশ। এই যে দেখো ওদেরকে খেতে দেওয়া হয়ে গেছে, এখন ওরা টিভি দেখতে দেখতে খাচ্ছে দুজনে। আর তোমাদের দাদাভাই এখন স্নানে গেছে, তারপর ও এসে অফিস বেরোবে খেয়ে দে। তো দেখো তারপর সারাদিন আর সেভাবে টাইম হয়নি তোমাদের সাথে কিছু মানে ভিডিও শেয়ার করার, ব্যস্ত ছিলাম আসলে কাজে কাজে। এরপর হচ্ছে বিকেল হয়ে গেছে, এখন আমরা ঘরে একটু রেস্ট নিয়েছিলাম, মানে খাওয়া দাওয়া সব কিছু করে একটু রেস্ট নিয়েছিলাম। রেস্ট নিয়ে হচ্ছে কি এখন আমরা একটু ছাদে এসেছি। আর এই যে দেখো ছাদে মানে প্রচুর ঘুড়ি উঠছিল দেখতে পাচ্ছিলাম, তারপরে হঠাৎ করে এই ঘুড়িটা সামনে এসে পড়লো, মানে কেটে এসে আমাদের ছাদে পড়লো। তো এটা ভীষণ আনন্দ হচ্ছিলো, এই জন্য ও দেখো ঘুড়ি ওড়াচ্ছিল।
আর এই যে এই যে তোমাদের দাদাভাই সন্ধেবেলা চলে এসেছে, আর এই যে ডমিনোজের পিৎজা নিয়ে এসেছে আমাদের জন্য। মানে এবার রাতে তো আমাদের খাবার হয়ে গিয়েছিলো, মানে রান্না করা হয়ে গিয়েছিলো, ওই জন্য ও সবার জন্য আলাদা করে নিয়ে আসেনি, আর আমরা আলাদা করে খেতেও পারতাম না। এই জন্য ওই তিনটে নিয়ে এসেছে, দুটো নর্মাল নিয়ে এসেছে আর একটা কর্নের নিয়ে এসেছে। আর সব কটাই এগুলো ভেজ ছিল। তো আমরা একটু মানে আসলে কেউ দুটো কেউ তিনটে এরকমভাবেই মানে খাচ্ছিলাম, টিফিনটা হয়ে গেল আর কি। তারপর রাতের খাবার রাতে। আর এই দিনকে আমাদের প্রচুর মানে সারা দিনটা কেটেছে শুধু মুভি দেখা নিয়ে, এই নিয়ে। তো ও আমাদের বাড়িতে তিন দিন ছিল, ভীষণ আনন্দ হয়েছে, ভীষণ মজা করেছি আমরা সবাই মিলে, খুব ভালো লেগেছে। তো দেখো এবার আজকেও বাড়ি চলে যাচ্ছে। তো ওর যাওয়ার কথা ছিল, তোমাদের দাদাভাই অফিস যাবে, অফিস যাওয়ার পথে ওকে নামিয়ে দিয়ে চলে যাবে, কিন্তু অফিস যাওয়ার সময় ভীষণ জোরে বৃষ্টি এসে গিয়েছিলো, আর বাইকে করে ওকে নিয়ে যাওয়া সম্ভব হতো না। তোমাদের দাদাভাই রেনকোট পরে চলে গিয়েছিলো, কিন্তু ওকে তো নিয়ে যাওয়া যেত না, এই জন্য ওকে আবার আমি দিতে যাচ্ছি কিছুক্ষণ পর, সব বাড়ির কাজ টাজ করে। আর তারপর দেখো আমরা এখন টোটো করে যাচ্ছি কদমতলায়, ওকে বাড়িতে দিয়ে আসি, বা মানে আমাদের বাড়িতেও এসেছে, আমার বাড়িতে এখন দিতে যাচ্ছি। তো যাই হোক দেখো মনটা খারাপ লাগছে সত্যি বলতে, অনেক দিন পর দেখা হলো, প্রথম মানে বিয়ের পর তো ওই প্রথম আমাদের বাড়িতে এলো। আর তার আগে বিয়ের আগে যখন থাকতাম ও মাঝে মধ্যে আসতো, দেখা হতো, টাইম কাটাতাম। তো এই জন্য খুব মনটা খারাপ লাগছিলো। আসলে ও একা বাড়ি চলে গেলে আরও খারাপ লাগতো, আমিও ওর সাথে যাচ্ছিলাম বলে এতটাও খারাপ লাগছিল না। আমি এখন চলে যাচ্ছি কদমতলায়। তো তোমাদের দাদাভাই যখন বিকেলে আসবে, ও তখন আমাকে আবার অফিস থেকে আসার সময় আমাকে আবার নিয়ে চলে আসবে। আর এই যে দেখো আমি যাওয়ার সময় কিছু কিছু ভিডিও করতে পেরেছি, সমস্ত ভিডিও তোমাদের সাথে মানে ভিডিও করার সময় পাইনি সত্যি বলতে। সবাই একসাথে থাকলে যা হয় বুঝতেই পারছো, তোমাদের বাড়িতেও লোকজন আসে, এলে বুঝতে পারো যে তখন ভিডিও ছবি এসবের থেকে মনে হয় যে মানুষগুলো এসেছে তাদের সাথে বেশি সময় কাটাই। আর তাছাড়া আমাদের বেলার দিকগুলোতে আমাদের কী বলতো রান্না হয়ে যেত, সব হয়ে যেত, তখন আমরা বসে বসে সিনেমা দেখতাম, আর তখন আর কি শেয়ার করবো তোমাদের সাথে। এই যে দেখো কদমতলায় এসে গেছি আমি। বনি এখানে তো আগেই এসেছিলো, ও কিছু কিছু ওই মঙ্গলা হাট থেকে এইরকম কিছু মানে কিনে রেখে গিয়েছিল, তো আমি আসতে আমাকে দেখাচ্ছে, তাই আমি ভাবলাম আমি দেখছি তোমাদের সাথেও শেয়ার করি। এই যে দেখো এগুলো সে থ্রি কোয়ার্টার প্যান্ট, মানে এগুলো বাড়িতে পরার জন্য ও কিনেছে, ছ পিস কিনেছে, মানে ছ পিস কিনেছিল, দু পিস আমাদের বাড়িতে নিয়ে গিয়ে পড়েছে, আর এখানে চার পিস রয়েছে। আর দেখো এরকম কয়েকটা কাফতান নাইটি কিনেছে, মানে কাফতানি আর কি বলে, কুচি লাগানো, এইগুলো প্রায় মনে হয় দুশো কুড়ি টাকা এরকম দাম ছিল, দুশো কুড়ি করে মঙ্গলাহাট থেকে। আসলে কাপড়টা ভীষণ সফট ছিল, খুব ভালো। আসলে মঙ্গলাহাট থেকে না অনেক জিনিস সস্তায় পাওয়া যায়, খুব ভালো ভালো জিনিস পাওয়া যায়। তো এই জন্য ও যখন আসে মঙ্গলাহাট থেকে এরকম অনেক জিনিসপত্র কেনে। এবারে ও চারটে নাইটি কিনেছে, চার ও চারটে নাইটি কিনেছে, আমার মা চারটে আমার জন্য নাইটি কিনেছে। তো মঙ্গলাহাটে এই সুবিধাটা থাকার জন্য অনেকে অনেক করে কিনে ফেলে, তো সারা বছর চলে যাবে। এই যে এইগুলো দেখো ভীষণ সুন্দর, এগুলো সবই প্রায় কাফতান। এইটা হচ্ছে, এটা এয়ার হোস্ট গলা ছিল, মানে এমনি নর্মাল নাইটি বলতে পারো। তো এগুলো সবই দাম প্রায় দুশো কুড়ি করে, আর এইটার দাম মনে হয় একশো আশি এরকম কিছু দাম বললো আর কি। খুব একটা বেশি নয়, কিন্তু কাপড় কোয়ালিটি ভীষণ ভালো ছিল।
তো যাই হোক, ভীষণ ভালো লাগলো। আরও অনেক কিছু কিনেছি। এই যে এখানে কিছু টপ কিনেছে, দেখো ওই যে প্যান্টগুলো ছিল থ্রি কোয়ার্টার প্যান্ট বাড়িতে পরার জন্য, তার সাথে এই টপগুলো। তো এইগুলো এই জন্য তোমাদেরকে একটু খুলে খুলে দেখাচ্ছি। এগুলো বেশ ভালো দেখতে, হালকা। আর এইগুলো হচ্ছে, হ্যাঁ প্যান্টগুলো দাম নিয়েছে একশো টাকা করে পার পিস। আর এই যে টপগুলো, মানে টপ বলতে আর কি টি শার্ট যেগুলো বাড়িতে পরবে, এগুলোরও দাম নিয়েছে একশো টাকা করে পার পিস। তবে হ্যাঁ, একটা কি প্রবলেম বললো ওরা, যে ছটা করে নিতেই হবে, ছটার কমে ওরা নাকি দেবে না, কম করে ছটা নিতেই হবে। তো যেহেতু ওরা দু বোন আছে, দু বোন বাড়িতে পরবে, এই জন্য ছটা করে তো নিতেই হতো, এই জন্য ছটা করে নিয়েছে, ওরা দামটা কমে পেয়ে গেছে। এই যে দেখো নাইটিগুলো এমনি দেখাচ্ছিলাম, তারপর মনে হলো না তোমাদেরকে একটা অন্তত খুলে দেখাই। এই যে দেখতে পাচ্ছ অনেকটাই কিন্তু বড় নাইটিগুলো, খুব ভালো, দুশো কুড়ি টাকা করে দাম নিয়েছে, ভীষণ ভালো। আর দেখো আমি তারপর আমার তোমার দাদাভাই আমাকে নিয়ে চলে এসেছে বাড়িতে কদমতলা থেকে। আবার আমরা বাড়ি এসে গেছি, এসে একটু বৃষ্টি পড়ছিল, আর তারপর বৃষ্টিটা থামার পর দেখো তোমাদের দাদাভাই এখন ছাদে খেলছে, আমিও ভিডিও করছি, ঘুরছি। মনটা একটু খারাপ, রোজ দিন বনি ছিল বাড়িতে, আর আজকে বনি নেই, তো সেই জন্য তোমাদের দাদাভাইয়ের সাথে একটু টাইম কাটাচ্ছি। তো যাই হোক, পুরো ভিডিওটা কীরকম লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাও, আর কি কি জানতে চাও তোমরা কমেন্টে জানাও, তোমাদের সাথে আমি সবটা শেয়ার করতে চাই। আজকের ভিডিওটা এইটুকুই, আবার দেখা হবে পরের ভিডিওতে। চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাও।